আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকের ভিডিওতে থাকবে যে গাউসিয়া মার্কেটে নতুন কানের দুলের কি কালেকশন আসছে সেই কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। আজকে সব নতুন নতুন কানের দুলের কালেকশনগুলো থাকবে। তো আমি বোনদেরকে বলবো যে বোন আমার নতুন জিনিস যারা চান, নতুন কানের দুল যারা নিতে চান এবং কিনতে চান, দেখতে চান, এই ভিডিওটা অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। দোকানের ঠিকানাও থাকবে, নাম্বার থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমি প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। প্রথম যেটা দেখাইছিলাম আমি এটাই দেখাচ্ছি, প্রথম এটা দিয়ে শুরু করলাম। এটা অনেক সুন্দর, এটা একটা ছোট্ট একটা টপ স্টাইলের কানের দুল বলা হয় এটা। এটা একটা বড় পাথর দেওয়া থাকবে, পাল আছে এখানে, অনেক সুন্দর একটা মিনাকারি কাজ করা আছে। এটা যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা পরতে পারবেন ইনশাল্লাহ। তো এটার প্রাইসটাও রিজনেবল থাকবে আপনাদের জন্য।
দুশো টাকা।
এটার প্রাইসটা দুইশো টাকা দিচ্ছি। এটার কি কালার আছে অনেকগুলা, যেমন এটার কালার এটা নাকি না ডিজাইনই আলাদা, এটার ডিজাইনটাই সম্পূর্ণ চেঞ্জ।
ডিজাইন আলাদা।
এটা আরেকটা ডিজাইনের মধ্যে, এই যে এটার মধ্যে বড় স্টোন আছে দুইটা, ব্লু কালার, হোয়াইট কালার, তারপর দুইটা পালের কাজ করা আছে।
এটা কালার হবে তিনটা কালার।
আর এগুলো কিন্তু কালার কিচ্ছু হবে না, আপনার যে কোনো ড্রেসের সাথে পরতে মন চায় পরতে পারবেন এগুলা। তো কালার আছে, যেমন এটার কালার পাবেন আপনি একটা, দুইটা, তিনটা, তিনটা কালার পাবেন, তিনোটা কালারই সুন্দর। যেটা ভাল লাগে চাইলে আপনি এক পিসও নিতে পারবেন, আবার চাইলে একটা পুরো সেটও নিতে পারেন, ঠিক আছে? যে ভাই আমি এখান থেকে এক পিস, এই ডিজাইনের এক পিস, এই ডিজাইন ডিজাইনের এক পিস, সবগুলো মিলিয়ে চার পাঁচটা কানের দুল নিব, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দুশো করে প্রাইস পড়বে ওই ওই ডিজাইনটার নাকি? আচ্ছা, আর এগুলা
এগুলা দেড়শো করে।
এগুলা একটু মেটালের মধ্যে, এগুলো একটু মেটালের মধ্যে থাকবে। এগুলো একশো পঞ্চাশ টাকা করে। এগুলো একদম গোল্ড কালারের মধ্যে এবং পাল আছে, ডিজাইনটাও খুব আনকমন, ফ্লাওয়ার ডিজাইন। এটার প্রাইসটা থাকবে কত? একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এখানে ফ্লাওয়ারের মধ্যে অনেক ডিজাইন আছে, সবগুলো মেটালে কিন্তু, একটা গোল্ড কালার, এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা। এই যে এখানে আরও ডিজাইন আছে, মানে এক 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 ডিজাইন, নতুন নতুন কালেকশন, যেগুলো মার্কেটে নতুন ডিজাইন আসছে কানের দুলের, সেগুলোই আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং প্রাইসটাও রিজনেবল, মনে করবেন এটা আসলে হোলসেল প্রাইস পাচ্ছেন। এটা বর্তমান হোলসেলও যদি আপনি এক পিস কিনতে চান অবশ্যই কিন্তু এরকম একশো দেড়শো টাকা পড়বে। কিন্তু আপনি হোলসেল নিলে তো আপনার পুরো সেট নিতে হবে, দশ পনেরো পিস, বা হচ্ছে একটা সেটে থাকে এক ডজন, বারো পিস থাকে, বারো পিস নিতে হবে। কিন্তু আমাদের থেকে আপনি এক পিস নিতে পারতেছেন, এটা কত? একশো পঞ্চাশই, একশো পঞ্চাশ টাকাই।
একশো পঞ্চাশ,
অনেক আছে, অনেক আছে। আমি জাস্ট দেখিয়ে দিলাম যে আসলে এক নজরে যা দেখতে চাচ্ছেন এই ভিডিওটার মধ্যে আমি যা পারতেছি দেখিয়ে দিচ্ছি, কিন্তু দোকানে আসলে আরও দেখতে পারবেন। এটা সম্পূর্ণ পালের মধ্যে ছোট্ট একটা কানের দুল, খুব সুন্দর। এটার প্রাইসটা কত দিচ্ছি?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। আরও বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার আছে, অ্যাপেল অ্যাপেল ডিজাইন, গোল বল ডিজাইন অনেক আছে, গোল্ডেন কালার, যে কালার চান যে কোনো ড্রেসের সাথে সেট করে পরতে পারবেন। আমি ঠিকানাটা বলে দিই, ঠিকানা Dhaka elephant road, Noor mansion মার্কেটের নিচতলায়। এটা আমাদের দোকানের যে নাম্বারটা হচ্ছে তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা বারোশো পাঁচ। দোকানের নাম new aboroni cosmetics. এবং ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিংবা হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নেবেন। আসসালামু আলাইকুম।